আমি ওই চৈনমণির সন্তানকে আমি হরণ করে নিয়েছি, সে নদীর ঘাটে এসেছে সৎ কাজের জন্য। আমি এখানে বসে থাকবো, আমি তাকে নিয়ে আমার চরণের দাস করব। আমি এখানে বসে থাকবো এই নদীর ধারে। এই তো এই তো সেই নদীর জল কল কল বেগে বয়ে যায়। এই নদীর জলে আমি আমার এই সন্তানকে ভাসিয়ে দেব, আমি আমার সন্তানকে ভাসিয়ে দেব। নিতাই গৌর হরিবল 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 হরি। চলে যায়, চলে যায়, চলে যায়, চলে গেল। ওই তো ওই তো আমার গোপাল চলে গেল। ও গোপাল, গোপাল ফিরে আয়, ফিরে আয়। আর নেই আমার গোপাল, আর কথা বলবে না। তোকে সে অনেক দূরে চলেছে এই নদীর জলে ভেসে। আমি আমি এখন আমি এখন কি নিয়ে বাঁচবো? না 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 না, আমি যাই, আমি দেখি আমার শিবানী পাগল হয়ে গেছে। শিবানী না, এ না, গোপাল ফিরে আয় বাবা, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। শিবানী, শিবানী, স্বামী, স্বামী, শিবানী, স্বামী, শিবানী, স্বামী, দাও তুমি আমার সন্তানকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও, দাও স্বামী দাও, তুমি আমার কাছে আমার আমার সন্তানকে ফিরিয়ে দাও, আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। শিবানী, এই জগতে কেউ কারো নয়, তুমি কি বোঝো না? এ হচ্ছে মায়ার সংসার, এই সংসারে কেউ কারো নয়। যেদিন আমাদের ভবের খেলা সাঙ্গ হবে, এই ভবের খেলা সাঙ্গ হলে সকলকে আমাদের সন্তানের মতো ছেড়ে যেতে হবে। তাই বলি ভেঙে পড়ো না। এই দেখো, আমি যাব নগরে ভিক্ষা করতে, নগর থেকে ভিক্ষা করে ফিরে এসে আমি গোবিন্দ সেবা দেব। ওগো ঠাকুর, তুমি আমার যত যন্ত্রণা দাও, তুমি শুধু সইবার শক্তি দাও, আমি তোমার সেবা দেব, আমি তুমি সেবা দেব। শিবানী, যাবার সময় একটি কথা তোমায় বলে যাই, ভিক্ষা করার আমার গৃহে ফিরে আসতে যদি একটু দেরি হয়ে যায়, যদি আমার ঠাকুরের সেবার বেলা বয়ে যায়, তুমি আমার ঠাকুরকে সেবা দেবে? বলো, কথা দাও। বেশ স্বামী, আমি কথা দিচ্ছি, তুমি যদি নগর থেকে ফিরে আসতে বেলা বয়ে যায়, আমি ঠাকুরকে সেবা দেব। যাও তুমি ভিক্ষা করে নিয়ে এসো। বেশ, তাই হবে, তাই হবে। না না, অনেকক্ষণ হয়ে গেল, এখনো আসছে না কেন? কখন সেবা দেবে? ওগো ঠাকুর, যে তোমার প্রতিদিন সেবা দেয় আমার স্বামী, সে তো এখনো নগর থেকে ফিরে এলো না। অনেকক্ষণ হয়েছে, তোমার সেবার বেলা বয়ে যায়। আমি আমায় বলেছে আমার ফিরতে দেরি হলে সেবা তুমি দেবে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি সেবা দেব ঠাকুর। এই তো আজকে আমি তোমার সেবা দেব কত যত্ন করে। ঠাকুর তুমি সেবা নাও। এই তো তোমার ভজন সাধন আমি জানি না, জানি না আমি তোমার তন্ত্র মন্ত্র। আমি যেইভাবে তোমার সেবা দেব তুমি সেইভাবে আমার সেবা নেবে। কই আসছো না কেন? দেখা দাও ঠাকুর, দেখা দাও। তুমি কি আমার কাছে সেবা করবে না? তুমি কেন আসছো না? তুমি কেন আমায় দেখ? ও, আমার স্বামী প্রতিদিন সেবা দেয়, আজকে আমি দিচ্ছি বলে তুমি সেবা নেবে না আমার কাছে? বেশ, এই দেখো, আজ যদি তুমি আমার কাছে সেবা না নাও, আমি তোমার চরণে আমার মাথা ঠুকে আমার প্রাণ আমি শেষ করে দেব। দেখো তাই, দেখি তুমি কতক্ষণ আমায় দেখা না দিয়ে থাকতে পারো। আমি আমার প্রাণ রাখবো না, তোমার চরণে আমি মাথা ঠুকে। ভক্ত, এ কি করছো? তুমি কি জানো না আত্মহত্যা মহাপাপ? ভক্ত এসেছো, এসেছো ঠাকুর এসেছো, আমার ডাকে তুমি সাড়া দিয়েছো। আমার স্বামী বলেছে নগর থেকে ফিরে আসতে যদি আমার দেরি হয় তুমি সেবা দেবে। তাই তো তোমার সেবার বেলা বয়ে যায়, আমি নৈবেদ্য সাজিয়ে নিয়ে এসেছি। দেখো দেখো, আমি তোমাকে নিজের হাতে সেবা দেব। শিবানী, তুমি নিজের হাতে আমার সেবা দেবে। নাও নাও ঠাকুর, নাও, সেবা করো, সেবা করো, আমি নিজের হাতে সেবা দেব। দাঁড়াও দাঁড়াও শিবানী, দাঁড়াও।
আমি তো এইভাবে কারো কাছে কোনোদিন সেবা নেইনি, আমি তোমার হাতেও আমি সেবা নিতে পারবো না। কেন কেন ঠাকুর, তোমাদের পায়ে ধরে বলছি, তুমি আমার হাতে কেন সেবা নেবে না? এমন কি অপরাধ করেছি আমি তোমার কাছে? বলো ঠাকুর বলো। শিবানী, তোমার সঙ্গে আমার শর্ত রয়েছে। বলো ঠাকুর বলো, কি শর্ত রয়েছে? অগ্রে বলো, আমি যে তোমার ঘরে এসেছি, তোমার হাতে সেবা নিচ্ছি, এই কথা যেন কেউ জানতে না পারে, তুমি গোপন করে রাখতে পারবে? ঠাকুর, তুমি যে আমার হাতে সেবা নেবে, এই তো আমার সৌভাগ্য। আমি তোমার কথা রাখবো, আমি কাউকে জানতে দেব না। শিবানী, অগ্রে তুমি মন্দিরের দরজা বন্ধ করে দাও। বেশ, আমি দরজা বন্ধ করে দিলাম। এবার তুমি সেবা করো ঠাকুর, এবার তুমি সেবা করো। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আর ভক্তের কাছে সেবা করছেন ভগবান, এমন ভাগ্য কয়জনের হয়? আ শিবানী, কত সুন্দর হয়েছে। এবার তবে যাই। না না ঠাকুর না, তুমি যেও না, যেও না ঠাকুর। আজ কত সাধনার ফলে আমি তোমার চরণে পেয়েছি। আমি নেচে নেচে মনের আনন্দে তোমার নাম গুণগান গাইবো। বেশ, তোমার এই আশাও তোমার পূর্ণ হবে ভক্ত। তাই আমি তোমার নাম গুণগান গাইবো নেচে নেচে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল হরি বল।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
না না,
রাম রাম হরে।
আমি দেখি, আমি তো নগর থেকে ভিক্ষা করে আমি নিয়ে এসেছি। এ আমার এ মন্দিরের দরজা বন্ধ কেন? শিবানী, একে শিবানী যেন কার সঙ্গে কথা বলছে মন্দিরে। হ্যাঁ, আমি যেন রুনু ঝুনু শব্দ পাই। শিবানী, শিবানী, দেখি চলে গেল ঠাকুর। শিবানী, কে? আমার স্বামী এসেছে। হ্যাঁ, আমি আমি দরজা খুলে দেব। দেখি।
শিবানী, এই মন্দিরের মধ্যে তুমি কার সঙ্গে কথা বলছিলে? এ কি, আমি কেমন করে বলবো? আমি আমি তো বলতে পারবো না। বলো শিবানী, বলো, তুমি কার সঙ্গে কথা বলছিলে এই মন্দিরে? আজ আমি এই মন্দিরের মধ্যে শুনতে পাই রণঝন শব্দ, কে এসেছিল? বলো শিবানী, বলো। না, কেউ আসেনি, কেউ আসেনি, এ মন্দিরে কেউ আসেনি, কেউ আসেনি। আমি অনেকক্ষণ থেকে মন্দিরের দ্বারে দাঁড়িয়ে আছি, আমি তোমায় অনেক দেখেছি, শুধু শুনতে পাই শুধু কে যেন তোমার সঙ্গে কথা বলে। বলো শিবানী, বলো, তুমি কার সঙ্গে কথা বলছিলে? বলো, বলো শিবানী, বলো, তুমি কার সঙ্গে কথা বলছিলে বলো। আমি জানি তুমি বলতে পারবে না, তাই না? আমি জানি, আমি বুঝতে পেরেছি শিবানী, বুঝতে পেরেছি। আমি গিয়েছিলাম নগরে ভিক্ষা করতে, আর তুমি সেই সুযোগে অপর একটি পুরুষকে ডেকে এনে তুমি তার সঙ্গে আনন্দ করছো এই ঘরের মধ্যে। না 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 স্বামী, না না না, আমি বুঝতে পেরেছি তুমি হচ্ছে অসতী, তুমি কুলোটা, তুমি দ্বিচারিণী। না না স্বামী, না, এই কথা বলো না। না না না, এ কি? আর যদি আমি সত্য কথা বলি তবে যে হবে না, সত্য কথা যদি নাও বলি তবে আমার স্বামী যে আমায় ভুল বুঝবে। আমি কি করি? না না, আমি আমি আমার প্রাণের প্রাণের কথা না ভেবে আমি সত্য কথা আমি বলে দে। জানো স্বামী, তুমি না আমায় বলেছিলে যে ভিক্ষা করে ফিরে আসতে দেরি হলে আমার যদি বেলা বয়ে যায় গোবিন্দ সেবার তুমি সেবা দেবে। তাই তোমার আসতে দেরি দেখে আমি নৈবেদ্য সাজিয়ে মন্দিরে গিয়েছিলাম। ঠাকুরকে বললাম, ঠাকুর তুমি কি আমার কাছে সেবা নেবে না? ঠাকুর আমার ডাকে সাড়া দিয়ে এই মন্দিরে এসেছিল। এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। সত্য গো সত্য, তুমি বিশ্বাস করো। আমি কেমন করে বিশ্বাস করব? যোগ যোগ ধরে মনে ঋষিরা আর তপস্যা করে ভগবানের চরণ পাই নাই, আর তুমি একটি মাত্র দিনে ওই মন্দিরে সেবা দিয়েছো, তোমাকে দর্শন দিয়েছে। না না, এ হতে পারে না। দেখো স্বামী, দেখো এ মন্দিরে দেখো আজ কোমরে পাদপদ্ম চিহ্ন। একে সত্যই তো, হয়তো দেখি প্রভুর পাদপদ্ম এ মন্দিরে রয়েছে। ঠাকুর, ঠাকুর, ঠাকুর।
শিবানী, আমার বিশ্বাস হয়েছে শিবানী, বিশ্বাস হয়েছে শিবানী, আজ সত্য তুমি ভগবানকে লাভ করেছো। আমার মনে হচ্ছে আমি তোমাকে একটা প্রণাম জানাই। না স্বামী না, এই কথা বলো না, আমায় অপরাধী করো না। শিবানী, আজ যে তোমায় ভগবান কৃপা করেছে, ঠাকুর, আমি এতদিন ধরে তোমার সেবা দিয়ে এসেছি, তুমি কোনোদিন আমার দর্শন দাও না। তুমি যদি এই মন্দিরে এলে, তুমি কেন চলে গেলে আমায় দেখা না দিয়ে? হ্যাঁ, ওই তো ওই তো ওই তো কোমল পদপদ্ম, আমি তাই অনুসরণ করে আমি বেরিয়ে যাব। আমি যতক্ষণ তোমার দেখা না পাবো আমি ফিরে আসবো না এই মন্দিরে। না, যেও না, যেও না স্বামী, যেও না। না না, দেখা দাও, দেখা দাও ঠাকুর, দেখা দাও স্বামী।